ঢাকায় ঘটে যাওয়া এক লোমহর্ষক ঘটনার তথ্যে নড়ে উঠেছে সামাজিক সচেতনতা। রাজধানীর উত্তরা থেকে উদ্ধার করা হয়েছে অপহৃত এক কলেজ ছাত্রীকে, যিনি নিজের পূর্বপরিচিত এক যুবকের ফাঁদে পড়ে নিপীড়নের শিকার হন। পুলিশ জানায়, মাসুম পারভেজ নামের এক ব্যক্তি কলেজ ছাত্রীকে ফাঁদে ফেলে উত্তরার একটি ফ্ল্যাটে ডেকে নেয়। সেখানেই তার সহযোগীদের সঙ্গে মিলে মেয়েটিকে জোরপূর্বক আটকে রেখে নগ্ন ভিডিও ও ছবি তোলে অপহরণকারীরা। শুধু তাই নয়, ওই ভিডিও কলেজ ছাত্রীর মায়ের মোবাইলে পাঠিয়ে পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে ভয় দেখায়। ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। ভুক্তভোগীর মা দ্রুত বিষয়টি উত্তরা পশ্চিম থানায় জানালে পুলিশের একটি দল তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে বুধবার বিকেলে মেয়েটিকে উদ্ধার করে এবং পাঁচজন অপহরণকারীকে গ্রেপ্তার করে। ঢাকা মহানগর পুলিশের তথ্য অনুযায়ী, ধৃত চক্রটি দীর্ঘদিন ধরেই বাইং হাউসের আড়ালে মেয়েদের অপহরণ করে এমনই অপকর্ম করে আসছিল। উদ্ধারকৃতদের কাছ থেকে পাওয়া গেছে এক কোটি একচল্লিশ লাখ টাকা, মাদক, সিসি ক্যামেরা এবং মোবাইল ফোন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন, মাদক এবং পর্নোগ্রাফি আইনে তিনটি মামলা দায়ের করা হয়েছে এবং তাদের সবাইকে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, এই চক্রের আরও সদস্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। Desk report, the Bengali Roots. Subscribe now for daily news and updates.